বিসমিল্লাহির রহমানির রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
দাঁড়ান, হ্যাঁ।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের পড়াবো উনচাশ সূচক। আমি গত ক্লাসে তোমাদের সূচকের একের অঙ্কগুলো পড়িয়েছিলাম, আজকে আমি দুইয়ের অঙ্কগুলো পড়াবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি বোর্ডে একটা ডাক লিখছি, আমি লিখছি এ সমান সমান ওয়ান, এ সমান সমান টু, বি সমান সমান কত থ্রি, লিখছি সি সমান সমান ওয়ান হলে নিচের রাশিগুলো আমরা কি করব, মান নির্ণয় করবো। নিচের রাশিগুলো আমরা মান নির্ণয় করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমাদের একের ডাক হলো এমন, এটার বলবো আমরা এ কিউব প্লাস হলো বি স্কোয়ার। এটা আমরা কি করবো, এ কিউব প্লাস কি বি স্কোয়ার। এখন আমি বলছি এ এর জায়গা কত বসাবা টু, বি এর জায়গা কত বসাবা থ্রি, আর সি এর জায়গা কত বসাবা ওয়ান। তাহলে আমরা এ এর জায়গা আমরা টু বসাবো, প্লাস বি এর জায়গা আমরা কত বসাবো, থ্রি বসাবো। এখানে লিখছি আমরা এ ও বি এর মান বসিয়ে, এর মান বসিয়ে, এটা সাইড নোটটা তোমরা লিখতে পারো, না লিখতে হবে। তাহলে আমরা কি লিখছি, এ ও বি এ এ ও বি এর কি বসিয়ে মান বসিয়ে। এখন দেখো এ এর উপরে পাওয়ার কত আছে থ্রি, এ এর উপরে পাওয়ার কত আছে থ্রি, সরি বি এর উপরে এ এর উপরে পাওয়ার হলো থ্রি আর বি এর উপরে কত বি স্কয়ার। হ্যাঁ, তাহলে আমরা এ এর উপরে কত আছে থ্রি, তাহলে বি হবে তিনটা। বেশ, কিন্তু তোমরা এভাবে গুণটা করে নাও, দুই দোকানে কত চার, চার দোকানে কত আট, এখানে তিনের উপরে কত আছে দুই, তিন কটা হবে দুইটা। তাহলে তোমরা লিখবা তিন গুণ কত তিন, তাহলে তিন তিরিকে কত নাইন। তাহলে দুইটা তোমরা যোগ করে নাও, এইটা নাইন যোগ করলে কত হবে, এইটা যোগ করলে হবে সতেরো। এটা হলো আনসারটা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কি বলছিলাম, মান নির্ণয় করবো আমরা, অঙ্কগুলো কি করবো আমরা, মান নির্ণয় করবো। তাহলে এখানে একটা ছিল এ কিউব প্লাস কত বি স্কোয়ার, তাই এ সমান মানটা কত আছে আমরা টু, এটা আউট করে আমরা কত ব্যবহার করছি না টু, বি সমান আমরা কত লিখছি থ্রি, তাহলে বি উঠে আমরা কত ব্যবহার করছি থ্রি। এই যে আমরা সাইড টুতে লিখছি এ ও বি এর মান বসিয়ে, তাহলে এখানে দুই উঠে পাওয়ার কত আছে তিন, তাহলে দুই কটা লিখবো তিনটা, তাহলে দুইটা দুই গুণ করলে চার, চার দোকানে কত আট, এখানে তিনের উপরে কত আছে দুই, তিন তিরিকে কত নয়, তা আট আর নয় যোগ করলে কত হবে সতেরো। এটা হলো তোমাদের আনসারটা। এখন আমরা দুই নম্বর অঙ্কটা দেখব। দুই নম্বর অঙ্কটা হচ্ছে, এটা হচ্ছে বি কিউব প্লাস কত C cube, B cube plus কত সি কিউব। আমরা এভাবে মানটা বসাই দিব। এটা হলো বি সমান মান কত আছে থ্রি, বি সমান কত আছে থ্রি, আর সি সমান কত আছে ওয়ান। তাহলে আমরা এভাবে লিখব B O C, B O C এর মান বসিয়ে। তাহলে আমরা কি লিখছি, বি সমান সমান কত থ্রি, বি এর জায়গায় কত লিখছি আমরা থ্রি, পাওয়ারটা ঠিক থাকবে। এটা সি সমান সমান কত ওয়ান, পাওয়ারটা ঠিক থাকবে। এখন এ এর উপরে পাওয়ার থ্রি এর উপরে পাওয়ার কত আছে তিন, তিন লাগবে তোমরা তিন এভাবে লিখবা থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিরিকে কত নয়, তিন নং কত হবে সাতাশ। তিনটা তিনটে গুণ করবা, প্রথম দুইটা তিনটে গুণ করবা, তিন তিনকে কত নয়, তিন নং কত সাতাশ। এখানে ওয়ান উপরে পাওয়ার কত হচ্ছে তিন, ওয়ান উপরে পাওয়ার কত তিন, তাহলে আমরা তিনটা একে গুণ করবো, তাহলে এক ওয়ান গুণ ওয়ান, একে একে গুণ করলে হয়ে যাবো ওয়ান, আবার গুণ করলে কত ওয়ান, গুণ করলে কত হবে ওয়ানই। তাহলে এর উপরে পাওয়ার কত হচ্ছে তিন, তিনটা ওয়ানে গুণ করলে কত হবে ওয়ান। তাই এখানে কত সাতাশ আর এক কত আঠাশ, এটা তোমাদের কত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিষয়টা লক্ষ্য করা। তাহলে আমরা কি বলছিলাম, বি এর এটা হলো মান নির্ণয় করবো আমরা। বি এর জাত আমরা কত বসাচ্ছি থ্রি, আর সি এর জাত কত বসাচ্ছি আমরা ওয়ান। তাহলে থ্রি এর তিনের উপরে পাওয়ার কত তিন, তিনটা তিনে গুণ করবা, প্রথম দুইটা তিনে গুণ করবা, দুইটা তিনে গুণ করলে তিন তিনকে নয়, তিন নং কত সাতাশ। এখানে একের উপরে পাওয়ার হচ্ছে তিন, তিনটা একে গুণ করবা, তাহলে দুইটা একে গুণ করলে এক থেকে কত এক, আবার এক গুণ করলে এক থেকে এক, সাতাশ আর এক কত আঠাশ। এটা হলো উত্তরটা। এখন আমরা তিন নম্বর অঙ্কটা দেখব। তিন নম্বর অঙ্কটা হচ্ছে A square minus B square plus কি সি স্কোয়ার। তাহলে তাহলে এ এর মানটা কত আছে তোমাদের, এ এর মানটা হচ্ছে টু, বি এর মানটা হচ্ছে কত থ্রি, প্লাস সি এর মানটা কত হচ্ছে তোমাদের ওয়ান। এখানে দাও, তাহলে তোমরা লিখবা কি লিখবা, তোমরা লিখবা এ বি ও সি এর মান বসিয়ে পাই, A B O C, A B O C এর মান বসিয়ে, তাহলে এর মান বসিয়ে পাই আমরা। এখন ঘটনা হচ্ছে দুইয়ের উপরে পাওয়ার হচ্ছে কত দুই, তাহলে আমরা দিব দুই গুণ কত দিব দুই, কত হবে চার, মাইনাস এখন তিন উপরে পাওয়ার হচ্ছে তিন, তাই দিবা থ্রি গুণ কত থ্রি, কত হবে নয়। এখন কত আছে তোমার, এবার দিবা ওয়ান গুণ হলো ওয়ান, কত হবে ওয়ান। তাহলে আমরা বিষয়টা কি করলাম, দুইয়ের উপরে পাওয়ার কত হচ্ছে দুই, দুইয়ের উপরে পাওয়ার কত দুই, দুই দিয়ে কত দুই আর দুই গুণ করবো কত হবে চার, পরে তিনের উপরে পাওয়ার কত হচ্ছে দুই, তাহলে তিন কত হবে দুইটা, তিন আর তিন গুণ করলে কত হবে নয়, একের উপরে পাওয়ার কত হচ্ছে দুই, দুইটা একে গুণ করবো, তাই এক একে গুণ করলে কত হবে ওয়ান। এখন দেখো এইটার কিন্তু মাইনাস আছে আর এই দুইটার কিন্তু কি আছে প্লাস। এখন প্লাস কি আলাদা যোগ করো, প্লাসের হচ্ছে ফোর আর প্লাসের হচ্ছে কত ওয়ান, তাহলে প্লাসের হবে কত হবে ফাইভ, মাইনাস কত আছে? নাইন। এখন আমরা এটা থেকে বিয়োগ করবো। বিয়োগ করার ক্ষেত্রে বড় সংখ্যাটার ক্ষেত্রে যে চিহ্নটা আছে এই চিহ্নটা ব্যবহার করবো, কিন্তু সংখ্যাটা বিয়োগ হবে। তাহলে নয় থেকে যদি তুমি পাঁচ বাদ দাও কত হবে? ফোর। নয় থেকে পাঁচ বাদ দিলে তো ফোর, কিন্তু বিষয়টা হচ্ছে এই বড় সংখ্যাটা এই চিহ্নটাতে মাইনাস, তাহলে তুমি এটা কি ব্যবহার করবে তোমরা? মাইনাস। কারণ হচ্ছে এখানে বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করা যায় না, কিন্তু এটার আগে যাচ্ছে যেহেতু মাইনাস বিয়োগের ক্ষেত্রে আমরা এই চিহ্নটা ব্যবহার করবো। তাহলে এটার উত্তরটা হচ্ছে মাইনাস ফোর। এটা হলো তোমাদের আনসার। এখন আমরা চার নম্বর অঙ্কটা দেখব। চার নম্বর অঙ্কটা হচ্ছে B square minus two A B plus হচ্ছে square, B square minus two A B plus কি দা এ স্কোয়ার। তাহলে বি সমান তোমাদের কত আছে? থ্রি। বি সমান কত আছে? থ্রি মাইনাস টু, এটার সাথে এটা হলো গুণ, টু এ বি হলো গুণ, তুমি গুণ ব্যবহার করতে পারো। এর সমান মানটা হচ্ছে ওয়ান গুণ বি সমান মানটা কত? থ্রি প্লাস এ সমান মানটা কত? টু। তাহলে এর সংখ্যাটা হচ্ছে এ আর কি আছে? বি, এ আর কি আছে? বি। তুমি লিখবা এ ও বি, এর মান বসি, এ এর জায়গাতে আমরা কত বসাচ্ছি? টু, আর বি এর জায়গাতে কত বসাচ্ছি আমরা? থ্রি। এটা টুটা ঠিক থাকবে, এটার সাথে টু এ হচ্ছে গুণ, তো এর এর জায়গাতে আমরা সরি এর জায়গাতে আমরা কত বসাবো? টু, বি এর জায়গাতে আমরা কত বসাবো? থ্রি। তাহলে বি এর জায়গাতে বসাচ্ছি আমরা থ্রি, ঠিক আছে, এই টুটা ঠিক থাকবে, এটার সাথে হলো গুণ, তো গুণ দিলাম কত? টু, এর মানটা কত? টু, বি এর মানটা কত আছে? থ্রি, গুণ হলো থ্রি, আবার এ এর মানটা কত আছে? টু। এখন আমরা আগের সিস্টেমে গুণ করব, তিন হচ্ছে দুইটা, তো তিন গুণ হলো তিন, গুণ করলে কত নয়। আমরা এটা গুণ করি, দুই দোকানে কত? চার, দুই দোকানে চার, তিন চারে কত? বারো, প্লাসটা ঠিক থাকবে, তাহলে দুই গুণ কত? দুই, দুই দোকানে কত? চার, দুই দোকানে কত? চার। এখন তো এটা হলো প্লাস, এটার আগে তো হলো প্লাস, এই দুইটার আগে কি আছে? প্লাস, তো দুইটা প্লাস এক জায়গায় যোগ করে দাও, নয় আর কত আছে? চার, নয় আর চার কত? চোদ্দ, নয় আর চার কত? চোদ্দ, নয় চার তেরো, নয় চার কত? তেরো। তা প্লাসের হচ্ছে তেরো, মাইনাসের কত? বারো। এখন তো প্লাসেরটা অবশ্যই আমাদের বড়, এই দুইটা যোগ করলে তোমার তেরো আর মাইনাস আছে বারো, তো আমরা বিয়োগ করে দিই কত? বারো। তো বিয়োগ করলে কত থাকবে তোমাদের? ওয়ান। এখন দেখো এখানে এটার সংখ্যা এটা হচ্ছে প্লাসের আর এটা হচ্ছে মাইনাসের, তাহলে আমরা প্লাসেরটা বড় বিধায় আমাদের কত হচ্ছে? ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়লাম কোনো চারটি সূচকের মান নির্ণয় অঙ্কগুলো। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের অন্য কোনো বিষয় নিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।